দীর্ঘদিন ধরে জোরপূর্বক অর্থ আদায় করে আসছিল একটি চক্র। তারা কবর প্রতি মাসে দেড় হাজার টাকা চাঁদা দিতে বাধ্য করত। চাঁদা না দিলে কবরের অস্তিত্ব নিশ্চিত না রাখার হুমকি দেওয়া হতো বলে অভিযোগ করেন কবরস্থানে কর্মরত শ্রমিক ও কর্মচারীরা। এমন অবস্থায় সোমবার সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে চাঁদাবাজ চক্রের পাঁচ সদস্যকে হাতে নাতে আটক করে এবং লালবাগ থানায় পুলিশের কাছে হস্তান্তর করে। ভুক্তভোগীরা জানান, চক্রটির নেতৃত্ব দিতেন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিন। এরপর মঙ্গলবার রাজধানীর আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির মামলায় আমিনুলকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। নিউ পল্টন এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে লালবাগ থানায় তাকে হস্তান্তর করা হয়। লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ক্যাশৈনু জানান, গত তেইশ ডিসেম্বর আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির সময় সেনাবাহিনী পাঁচ জনকে হাতে নাতে আটক করে। ওই ঘটনায় দায়ের করা মামলায় তদন্তের ভিত্তিতে আমিনুল ইসলাম আমিনের নাম উঠে আসে। পরে সেনাবাহিনীর তৎপরতায় তাকে শনাক্ত করে গ্রেপ্তার করা হয়। আমিনকে গ্রেপ্তারের খবরে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। চাঁদাবাজি বন্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেস্ত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই।